আপনি কি জানেন আপনার imo অ্যাকাউন্টের ফোন নম্বর, পাসওয়ার্ড সহ যাবতীয় সব কিছু অন্য কেউ জানার পরেও সে অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে না? এমনকি আপনি যার সাথে চ্যাট করছেন সে ব্যক্তি চাইলে ওই চ্যাটের স্ক্রিনশটও নিতে পারবে না। বাংলাদেশে imo অ্যাকাউন্ট ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি, but imo security and privacy সম্পর্কে না জানার কারণে আমাদের অ্যাকাউন্টগুলি গোপনে গোপনে অনেকেই ব্যবহার করছে। আমরা কার সাথে চ্যাট করছি না করছি, কাকে ছবি দিচ্ছি, সব কিছু দেখে ফেলে এবং আমরা বড় ধরনের হ্যারাসমেন্টের শিকার হই। বাট আজকে আমি আপনাদের imo অ্যাকাউন্টের এমন 5টি সেটিংয়ের সাথে পরিচয় করে দিব, সেগুলো যদি আপনার imo অ্যাকাউন্টে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি থাকবে সম্পূর্ণ সেফ অ্যান্ড সিকিউর। তো চলুন শুরু করা যাক।
তাহলে প্রথমে আমরা imo অ্যাপসটি ওপেন করব। চলে যাব অ্যাকাউন্ট অপশনে, সেখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশন, নিচে আসছে ম্যানেজ ডিভাইস অপশন, সেখানে ট্যাপ করব। এই জায়গা থেকে আপনি দেখতে পারবেন আপনাদের imo অ্যাকাউন্টে আর কতগুলো ডিভাইসে লগ ইন আছে। যদি এমন হয় যে আননোন ডিভাইসে লগ ইন করা হয়েছে, তাহলে সেই লিস্টটা আপনি এই জায়গায় পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ এখানে যে আমরা imo অ্যাকাউন্টটি ব্যবহার করছি, কিন্তু নিচে আমরা একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এইটা মনে হয় আননোন বা অপরিচিত কেউ, তাহলে তাকে ডিলিট অপশনে ট্যাপ করে সহজে ডিলিট করে দিতে পারবো। তার আগে অবশ্যই আপনি যে মেইন ডিভাইসটা ব্যবহার করেছেন, মানে আপনার নিজের কাছে যে ডিভাইসটা রয়েছে সেটাকে ট্রাস্টেড ডিভাইস হিসেবে লিস্ট করতে হবে। এই জন্য আমাদের মেইন ডিভাইসের উপরে ট্যাপ করব, সেট এজ ট্রাস্টেড ডিভাইস বলে অপশন আছে, সেখানে ট্যাপ করব, দেন কনফার্ম করে দিব। আমাদের ফোন নম্বরে একটি কোড আসবে, সেটি অ্যাপ্লাই করলে সাথে সাথে ট্রাস্টেড ডিভাইস হিসেবে আপনাদের ডিভাইসটি লিস্ট হয়ে যাবে এবং একটি কলও আসবে, ওইটাকে জাস্ট রিসিভ করতে হবে, আর কিছু করার প্রয়োজন হবে না। আবার আমরা ব্যাকে চলে আসব। তাহলে নিচের যে আননোন ডিভাইসটি রয়েছে সেটাকে ডিলিট করতে হবে, তো ডিলিট অপশনে ট্যাপ করব, দেন ডিলিট করার উপরে ট্যাপ করে দিব। দেখেন সেই ডিভাইসটি কিন্তু এখান থেকে চলে গেল। তার মানে আমাদের অ্যাকাউন্টটি এখন শুধুমাত্র একটি ডিভাইস ব্যবহার হচ্ছে। আপনি যদি চান মাল্টিপল ডিভাইসে, মানে 1, 2, 3, 4টা ডিভাইসেই আপনার imo অ্যাকাউন্টটি লগ ইন করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি মাল্টি ডিভাইস বলে উপরে যে অপশনটি আছে সেটা এনেবল করে রাখতে পারবেন। যেমন এখন কিন্তু এই অপশনটা এনেবল আছে। আর আপনি যদি চান শুধুমাত্র একটা ডিভাইসে আপনার কাছে যে ফোনটা আছে ওটাতেই আপনার imo অ্যাকাউন্টটি লগ ইন করে রাখবেন, তাহলে এই অপশনটি অবশ্যই বন্ধ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশনটিতে জাস্ট একবার ট্যাপ করবেন, দেন ডিসেবল অপশনে ট্যাপ করবেন, তাহলে কিন্তু অপশনটা বন্ধ হয়ে গেল। এরপর থেকে আপনার imo অ্যাকাউন্টটি অন্য কেউ চাইলে আর লগ ইন করতে পারবে না, শুধুমাত্র আপনার কাছে অ্যাকাউন্টটি থাকবে। এবার দেখব কিভাবে আপনার অ্যাকাউন্টের সব কিছু অন্য আরেকজন জানার পরেও সে লগ ইন করতে পারবে না। সেজন্য চলে যাব সেটিং অপশনে, এরপর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে, তারপরে লগ ইন প্রোটেকশন বলে যে অপশনটা পাবেন সেখানে ট্যাপ করবেন।
দেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা অবশ্যই এনেবল করে রাখবেন। যেমন আমার কিন্তু এটা এনেবল করা আছে। এবার অ্যাডভান্স প্রোটেকশন বলে যে অপশনটা রয়েছে সেখানে ট্যাপ করবেন। যেখানে রয়েছে সিম বাইন্ডিং, এই অপশনটি যদি এনেবল করা হয় তাহলে আপনি যে ফোন নাম্বার বা সিম কার্ড দিয়ে অ্যাকাউন্টটি ব্যবহার করছেন ওই সিম কার্ড ছাড়া কোনোভাবেই imo অ্যাকাউন্টটি ব্যবহার করা সম্ভব হবে না। মানে আপনি যে ডিভাইসে imo অ্যাকাউন্টটি ব্যবহার করতে চান ওই ডিভাইসে আপনার সেই নাম্বারওয়ালা সিম কার্ডটি ব্যবহার করতে হবে। তার মানে আপনার সিম কার্ডটি হয়ে যাবে তখন একটা imo অ্যাকাউন্ট। যারা imo অ্যাকাউন্টের সিকিউরিটি নিয়ে অনেক বেশি প্যারা খাচ্ছেন তাদের জন্য এই অ্যাডভান্স প্রোটেকশনটা অবশ্যই এনেবল করে রাখা উচিত। দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এনেবল অপশানে জাস্ট ট্যাপ করবেন। এরপর আপনার ফোন নাম্বারে অবশ্যই ভেরিফিকেশন কোড আসবে বা কল আসবে। আমরা কোড পেয়েছি এবং কোডের মাধ্যমে কিন্তু অ্যাডভান্স প্রোটেকশন অপশনটা এখন এনেবল হয়ে গেছে।
আমাদের imo অ্যাকাউন্টটি আমরা সম্পূর্ণরূপে নিরাপদ করে ফেলেছি। এবার চলেন কল বা গ্রুপ থেকে আসা র্যান্ডম মেসেজগুলি আপনি কীভাবে বন্ধ করবেন।
চলে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে, দেন কল অপশন রয়েছে, সেখানে ট্যাপ করবেন। এখানে তিনটে অপশন রয়েছে, এভরিওয়ান, কন্ট্যাক্ট অ্যান্ড নোবডি। আপনি যদি মাই কন্ট্যাক্ট এটা সিলেক্ট করেন তাহলে শুধুমাত্র তারাই আপনার নম্বরে কল দিতে পারবে যাদের নম্বরটি আপনার ফোনে সেভ করা আছে। নোবডি করলে কেউই আর কল করতে পারবে না। আর এভরিওয়ান থাকা মানে র্যান্ডম হাবিজাবি নাম্বার থেকে আপনার কাছে কল আসতে পারে। আমি সাজেস্ট করব মাই কন্ট্যাক্টস এটাই আপনার সেভ করে রাখুন। ব্যাকে আসলে আমরা নিচে দেখব গ্রুপ অপশন রয়েছে, সেখানে ট্যাপ করব। Again same option, everyone, my contacts, custom and nobody option. আমি আবারও সাজেস্ট করব এ জায়গায় আপনারা নোবডি রাখতে পারেন, তাহলে র্যান্ডম কোনো গ্রুপে আপনাকে অ্যাড করা হবে না, কেউই আর গ্রুপে হাবিজাবি মেসেজ দিতে পারবে না। মানে আপনি গ্রুপ থেকে একবারেই নিরাপদ। বাট আপনি যদি চান যে গ্রুপে অ্যাড থাকতে, তাহলে মাই কন্ট্যাক্টস এটা সেভ করে রাখতে পারবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি চেনেন এমন কোনো গ্রুপে বা কোনো মানুষ আপনাকে গ্রুপে অ্যাড করতে পারে। আপনারা কেউ খেয়াল করেছেন কিনা জানি না, আমরা যখন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ঢুকেছি তখন সেকেন্ড সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি status এখানে কিন্তু একটা জিনিস চেক করা হচ্ছে। তো ভিউ অপশনে যদি ট্যাপ করা হয় তাহলে ওইখানে আপনি যার সাথে ভিডিও কলে কথা বলছেন সে চাইলে স্ক্রিন রেকর্ড করতে পারবে না। আপনি যদি তাকে কোনো মেসেজ বা ছবি দিয়ে থাকেন সেক্ষেত্রে সেটাও স্ক্রিন রেকর্ড করতে পারবে না। এমন কিছু অপশন কিন্তু এই জায়গা থেকে এনেবল করা যায়। চলেন দেখিয়ে দিচ্ছি। ব্লক স্ক্রিনশট ফর কলস বলে অপশন রয়েছে, এখানে ট্যাপ করে এটাকে এনেবল করে রাখতে হবে। এখন কিন্তু এনেবল করা আছে, তার মানে হইল আমাদের ভিডিও কলে কথা বলার সময় কেউ ভিডিও রেকর্ডিং করতে পারবে না, স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না অ্যান্ড স্ক্রিনশটও নিতে পারবে না। ব্যাকে আসলে আমরা পেয়ে যাচ্ছি লক প্রোফাইল অপশন। এটা যদি এনেবল করা হয় তাহলে আমাদের প্রোফাইল থাকবে সম্পূর্ণ লক, মানে আমাদের প্রোফাইল কোনো ইনফরমেশন, ফোন নাম্বার আর কেউ দেখতে পারবে না। ব্যাকে আসলে আমরা পেয়ে যাচ্ছি ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এই অপশনটি যদি এনেবল করা হয় তাহলে আমাদের প্রোফাইলের স্ক্রিনশট নেওয়ার জন্য ব্লক হয়ে যাবে, মানে কেউ চাইলে আমাদের প্রোফাইলের স্ক্রিনশট করতে পারবে না, প্রোফাইল ইনফরমেশন অন্য কোথাও শেয়ার করতে পারবে না। ব্যাকে আসলে এই অপশনগুলি এনেবল করার জন্য, মানে চালু করার জন্য জাস্ট এনেবল প্রাইভেসি মোড অপশনে ট্যাপ করতে হবে। দেন পাওয়ার বাটনের মতো যে অপশনটা দেখতে পাচ্ছি সেখানে একবার ট্যাপ করে দিতে হবে। Privacy mode has been enabled. এর মানে হচ্ছে এই imo অ্যাকাউন্টটি এখন এতটা নিরাপদ হয়ে গেল যে আননোন নাম্বার থেকে কল আসবে না, অন্য কেউ আমাদের অ্যাকাউন্ট লগ ইন করতে পারবে না। এমনকি আমি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলি সে স্ক্রিন রেকর্ড করতে পারবে না, আমাদের চ্যাটের হিস্ট্রিও কেউ স্ক্রিন রেকর্ড করে নিতে পারবে না। আমি যেই সেটিংগুলো আপনাদের দেখালাম এটা হলো imo অ্যাকাউন্টের সর্বোচ্চ লেভেলের প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিং। এইগুলো এনেবল করে রাখলে আপনি imo অ্যাকাউন্টের সম্পূর্ণ নিরাপদ করতে পারবেন, কোনো ধরনের ডাটার প্রাইভেসি সমস্যায় আপনাকে ভুগতে হবে না। আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, imo কিন্তু রিসেন্টলি গুগল পে থেকে সিকিউরিটি ব্যাজ পেয়েছে এবং জানি অনেক বড় বড় পোর্টালে দেখলাম নিউজ হয়েছে imo যে আসলে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নিয়ে অনেক কাজ করছে এবং তারা সচেতন, এই ব্যাপারটা প্রমাণিত। তার মানে যারা imo অ্যাকাউন্ট ব্যবহার করছে তারা একেবারে নিরাপদে imo অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যাঁ, শেয়ারটা কিন্তু জরুরি, কেননা অনেকেই জানে না এই সেটিংগুলো সম্পর্কে। তো আপনারা যদি শেয়ার করে দেন তাহলে সবার কাছে এই ব্যাপারটা ছড়িয়ে যাবে, সবাই নিরাপদে একেবারে সেফটির সাথে imo অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।